এই শফিক, ওইটা তোর বউ লাগছে না?
হ্যাঁ রে, আমার বউই তো। কিছুদিন আগে আমাকে ডিভোর্স দিয়ে চলে গেল, আজ আবার আমার কাছে ফিরে আসছে নাকি?
কি গো রাতকানা, এখনো তোমার বিয়ে হয়নি?
না, দেখাশোনা চলছে।
শুধু দেখাশোনাই করো, তোমার কপালে মেয়ে জুটবে না। এই লেও কার্ড, আমার 3 দিন বাদ দিবি। একটু সকাল সকাল যাইও, রাত লেগে গেলে তো তোমার চোখে ফিউজ উড়ে যায়, তখন আবার বাড়ি আসতে পারবা না, রাস্তায় হাঁটি বেড়াবা।
তুমি আমাকে বিয়ের কার্ড দিতে এসছো না অপমান করতে এসছো? তোমার বাড়িতে আমি জীবনেও পা দেবো না।
না না, তাই বললে হয়? অবশ্যই যাবা, দেখবা না তোমার মতন রাতকানা স্বামী বাদ দিয়ে কত সুন্দর স্বামী পাচ্ছি। এই চ।
এই দাঁড়াও, তোমার তো 3 দিন বাদ দিবি, তোমার আগে আমি বি করে দেখাবো।
বাবা, ফিস বল পর, এদিকে নাই ওদিকে তো জোর। হাফ বেলা জ্বলে আর হাফ বেলা জ্বলে না, তুমি আবার বি করবা? যাও যাও, বাস্তবে বি করতে হবে না, স্বপ্নে গিয়ে করো।
বাবা, ভাবি, তুমি এই কথাটা ঠিক বলেছো, ওকে স্বপ্নে বি করতে হবে।
এই শালা, তুই আমার বন্ধু হয়ে ওর সাপোর্ট করছিস? তুইও দেখে নিস, 3 দিনের মধ্যে তোর নতুন ভাবি নিয়ে আসবই। আব্বা, আব্বা!
কি হলো রে, চিল্লাসি কেনে?
আজ এক মাস হয়ে গেল আমার বউ ছাড় হওয়া, তোমরা কি আমার বিয়ে দিবা না?
এত ব্যস্ত আছি কেনে? মেয়ে কি কম দেখা হলো নাকি? তুই রাতকানা বলেই তো তোকে কোনো মেয়ে বি করতে চাইছে না। কদিন থাম, মাঠের কাজটা একটু কমলেই তোর লেগে মেয়ে দেখতে যাবো।
কদিন মানে? আমার একদিনও থামার সময় নাই। তুমি আজকালের মধ্যে আমার বিয়ে দিতে পারবা কিনা তাই বলো।
এই, বিয়ে কি ছেলের হাতে মোয়া নাকি? তুই চালি আর আমি বাজার থেকে কিনে লাইছি দিদিনু। বিয়ে দিতে গেলে যে সময়টা লাগে সেটা লাগবেই।
তাহলে তুমি আমার বিয়ে 2-3 দিনের মধ্যে দিতে পারবা না?
কি, 2-3 দিনের ভেতরে বি? তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই যেমন রাতকানা ছাইলি, তোর লিগে মেয়ে খুঁজতেও তো এক বছর লাগবে।
অন্যায় হয়ে গেছে গো আব্বা, তোমাকে আমার বিয়ের কথা বলি। জোড়হাত, তোমাকে আর আমার লেগে মেয়ে দেখতে হবে না, আমার বিয়ে আমি নিজেই দেখে নেবো।
কি রে মধু, কোথায় যাচ্ছি রে?
বিয়ে করতে। তোমরা ওই পাড়ে প্যান্ডেল আলাকে দেখি প্যান্ডেল রেডি করো, আমি 3 দিনের মধ্যে বিয়ে করলে আসছি।
এই মধু, পাগলামো করিসনি, ঘুরিয়ে আয় মধু, ঘুরিয়ে আয়।
পিছন দিকে দেখি বাধা দিও না মা, অমঙ্গল হবে। তোমার বৌমার মুখ দেখার লেগি মিষ্টিলি রেডি হও। ওকে তো বলি আসনু 3 দিনের মধ্যে বিয়ে করব, সারাদিন তো কেটে গেল, একটাও মেয়ে পড়াতে পারনু না। ও চাচা, এটা কোন গ্রাম গো?
এইটা সীমানগর। তুমি কার বাড়ি যাবা?
যার বাড়ি আই বড় মেয়ে আছে তার বাড়ি।
মানে?
ও তুমি বুঝবা না চাচা, তোমার বয়স হয়ে গেছে তো। যাও চাচা, সবজিলি বাড়ি যাও, না হলে চাচি বকবে। রাতও তো লেগে গেল, আর কিছু দেখতেও তো পাসিনি। যাই, যেখানে সেখানে শুয়ে পড়ি, সকাল হোক তারপর দেখা যাবে।
এই বিশু, তুই সঠিক জানিস তো টাকা ঘরেই আছে?
হ্যাঁ উস্তাদ, আমার কাছে পাক্কা খবর আছে। ওই আস্তার পুলে জমি বেচা 10 লাখ টাকা সব আলমারিতে আছে।
ঠিক আছে, তোরা দুজন বাইরে পাহারা দে, আমরা দুজন ভেতরে যাচ্ছি।
কি কোনো লাভ হবে না বন্ধু, তোমার আগে আমার খোঁজা হয়ে গেছে।
খোঁজা হয়ে গেছে মানে? তুই কে?
আমিও তোমাদের মতন মস্তান, তোমাদের আগেই আমি খোঁজ পেয়েছি এই বাড়িতে জমি বেচা 10 লাখ টাকা আছে। বাড়ি তন্ন তন্ন করে খুঁজি এক টাকাও পাইনি। পরে জানতে পারছি সব টাকাই ব্যাংকে থুয়ে এসছে।
ব্যাংকে থসছে তো তুই এখানে শুয়ে কেনে? বাড়ি চলে যাবি?
বাড়িটা তোর কম না ভাই, খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছি, তাই এখানে একটু শুনু, একটু পরেই উঠে চলে যাব।
ও ঠিক আছে, এই চ, এই বাড়িতে কি আর আমাদের লাভ হবে না, অন্য বাড়ি দেখি কি।
ঠিক আছে উস্তাদ।
আব্বা আব্বা, এই দেখো ওকে কে শুয়ে আছে দেখো।
এই লোক, তুমি কে? আমাদের বাড়ির সামনে শুয়ে আছো?
আমি সিআইডি অফিসার শফিকুল শেখ। আপনাদের বাড়িতে জমি বেচা 10 লাখ টাকা আছে না?
হ্যাঁ আছে। আপনি কি করে জানলেন?
আমাদের কাছে ইনফরমেশন আছে আপনার ওই টাকা ডাকাতে ছিনতাই করবে, তাই আমি ছদ্মবেশে গতকাল রাতে থেকে আপনার বাড়ি পাহারা দিচ্ছি। আপনাদের ভয় করার কোনো দরকার নাই, আমি আপনাদের সাথে আছি।
হ্যাঁ, আপনি আমাদের এত বড় উপকার করেছেন। আসেন স্যার আসেন, আমাদের বাড়িতে আসেন।
এতগুলো টাকা এইভাবে কেউ বাড়িতে রাখে? ব্যাংকে রাখবেন।
এ দেখেন স্যার, বাজারে একটা জায়গা আছে তো, ওইখানে কাপড়ের দোকান দেওয়ার লেগে ওই জায়গাটা বিক্রি করনু।
সে ঠিক আছে, কিন্তু টাকাগুলো ব্যাংকে রাখবেন, যখন যা দরকার হবে সেইভাবে গিয়ে তুলে আসবেন। তাতে আপনার টাকাগুলো সুরক্ষিত থাকবে আর আমাদের ডিপার্টমেন্টও শান্তিতে থাকবে।
এ কথাটা আপনি খারাপ বললেননি স্যার, আমি আজই যাব ব্যাংকে টাকা রাখতে।
আমাকে স্যার বলি লজ্জা দিয়েন না চাচা, আমি তো আপনার ছেলের বয়সী।
ঠিক আছে বাপ, একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করেন।
তোমার বিয়ে হয়েছে?
না চাচা, কাজের চাপে এখনো করা হয়নি। ভাবছি একটা ভালো মেয়ে পাইলে এইবার বিয়েটা করে ফেলবো।
এই লেন চাচা।
এইটা আপনার মেয়ে নাকি?
হ্যাঁ বাপ, আমার মেয়ের লেগেও একটা ছেলে খুঁজছি। তোমার মতো একটা ভালো ছেলে পেলে বলো দিনি, আমার মেয়ের বিয়েটা দিয়ে দেবো।
একটা কথা বলবো চাচা?
হ্যাঁ বলো বাপ।
বলতে লজ্জাও লাগছে।
লজ্জা কিসের বাপ, বলো বলো।
আপনার মেয়েকে আমার খুব পছন্দ, আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেবেন?
তুমি আমার মেয়েকে বিয়ে করবা? ওগো, আরেক প্লেট মিষ্টি নিয়ে আসো। সত্যি বাপ, তোমার মতো সিআইডি অফিসার যে আমার মেয়েকে বিয়ে করবে আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি।
কি গো, এত আনন্দ কিসের?
তুমি এখনো দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি হবু জামাইকে মিষ্টি মুখ করাও।
লাও বাপ।
বাপ শফিক, বাড়ি পৌঁছে চিঠি লিখবা।
ঠিক আছে আব্বা, বেলা চলে গেল, তুই হিনাকে একটু তাড়াতাড়ি বেড়াইতে বললেন।
ঠিক আছে বাপ বলছি। কই রে বুড়ি, সাজা হলো?
আর একটু থামেন মামা, এই হয়েছে।
সেই এক ঘন্টা ধরে এই কথাটা শুনে আসছি, এই হয়ে এসছে এই হয়ে এসছে।
না, এইভাবে আর হবে না, আমাকেই যেতে হবে। কই গো তুহিনা, একটু তাড়াতাড়ি সাজো, বেলা চলে গেল।
বাবা, ভাই তো দেখছি আর তর সইছে না। এত বছর তো অপেক্ষা করেছো, আরেকটু অপেক্ষা করো, তোমার জিনিস তুমি ঠিক পেয়ে যাবা। আমরা লি পালিয়ে যাচ্ছিনি।
না না, তার লাগি না, বেলা চলে যাচ্ছে তো, রাত লেগে গেলে আর বাড়ি পৌঁছাতে পারবো না, তার লাগি।
কেনে ভাই আবার রাত কানা নাকি, তাই বাড়ি পৌঁছাতে পারবে না?
না না না, এমনি বলছি, সাজো সাজো।
এই তোরা আর ইয়ার্কি মারিসনি তো, অনেক দূরের রাস্তা তো, তার লেগে বলছে।
বাবা, এক্ষুনি ধরা পড়ে যাচ্ছনু। না না, এখানে আর হুটুপাটু করা যাবে না, সন্ধ্যা লাগে লাগুক, এখানে ধরা পড়লে বউ আর হাতে পাওয়া যাবে না, ওই ধারে কি যা হয় হবে।
মা, তুমি আমাকে দেখতে যাইও। কাঁদিস নি মা, ভালোভাবে থাকিস, আর শ্বশুর বাড়ি পৌঁছি অবশ্যই আমাকে একটা চিঠি লিখিস। বাপ, তুমি আমার মেয়েটাকে ভালো করে দেখে শুনে রাখো।
ঠিক আছে মা, আপনার মেয়েকে আমি খুব সুখে রাখবো। এই চলো।
ভাই, তোমরা নেমে পড়ো, ভ্যান আর যাবে না।
ও, যাবে না মানে? ইয়ার্কি পেয়েছো নাকি?
কি করে যাবে, দেখতে পাইছো না টায়ারটা পাংচার হয়ে গেছে?
দেখতে পাবো না কেনে? আমাকে দেখে কি কানা মনে হয়েছে নাকি? চলো, পাংচার হইলো হইলো, আমার বেলাতেই হইলো। এত রাতে আমি এখন বাড়ি যাবো কি করে?
কি গো, কি ভাবছো?
ও কিছু না, তুমি এখনো বসে কেনে? নামো নামো। চলো, কোনটা কোনটাকে বুঝতেও পারছি নি। এইটাই দি। এই লাও তোমার টাকা।
কি গো, কোন দিকে দিছো? আমার দিকে একটু এগিয়ে এসে দাও।
এমনিতে তো অর্ধেক রাস্তায় এসে নামিয়ে দিলি, আবার টাকা তোমাকে বই দিতে হবে? আসো, এসে নিয়ে যাও।
দাও। এ দেখো এমনে।
আরে ভাই, তুমি হাত থেকে লাও না।
500 টাকার নোট যে, খরচা নাই?
না।
ওই তো তোমার বা হাতে 200 টাকার নোট।
আরে পাগলা, মুখে যতই বলি তোমাদের প্রতি কি আমার দরদ নাই? 500 টাকা তোমাকে আমি জেনে শুনেই দিচ্ছি। ভ্যানের টায়ার পাংচার হয়ে গেছে, সেরি লাউগা। চলো গো, আমরা একটু হেঁটেই যাই।
ঠিক আছে, চলো। ও গো, তোমার বাড়ি আর কত দূর?
এই চলে এসছি। চলো, বেনু আমাকে ধোকা দিল। এই রাতটা আমি এখন বাড়ি কি করে চিনবো? ওকে তো বলেছি প্যান্ডেলটা করে থুইতে, ওই ঢেলটা মেরে দেখি। ও গো, আজ তোমাকে পরীক্ষা করে দেখবো তুমি কেমন সিআইডির বউ হয়েছো।
মানে?
আমি তোমাকে কুলু দেব, আর সেই অনুযায়ী তোমাকে আমার বাড়ি খুঁজে বের করতে হবে।
ও, ঠিক আছে, বলো।
আমাদের রাস্তার কোলেই বাড়ি, বাড়ির সামনে একটা গাছ আছে, তুমি আমাদের বাড়িটা খুঁজে বের করো।
ও গো, এইভাবে কোনোদিন বাড়ি খোঁজা যায়? আর একটু কিছু বলো।
তাই তাই বলে আমাদেরকে সিআইডি, আমাদেরকে এতটুকু কুলু দিলি আমরা সব খুঁজে বের করে ফেলি। দাঁড়াও, তোমাকে আর একটা বড় কুলু দিছি। দেখো, আমাদের বাড়ির সামনে বিয়ের প্যান্ডেল করা থাকবে।
আগে বলবা তো, পিছনে তুই চলে আসনু।
হ্যাঁ, আমি তো আগে থেকেই জানি, পিছনে তুই চলে এসেছি। আমি শুধু তোমাকে চেক করছি নু। চলো দেখি আমাদের বাড়ি চিনিলি, চলো কতটুক পারো।
ঠিক আছে, চলো। ও গো, এইবার আমি সিআইডি অফিসারের বউ হতে পারবো তো? এই দেখো, তোমাদের বাড়িতে নিয়ে চলে এসেছি।
মা, মা, এই দেখো তোমার বৌমালি চলে এসেছি।
এই খাসি, তুই আমাদের বাড়িতে কি করতে এসছিস রে? আর তোর সাথে ওই মেয়েটা কে?
সর্বনাশ, এইবার কাজ সেরেছে। নতুন বৌমাকে কোথায় লেসছে রে? আমার আগেকার বউর বাড়ি।
কে রে, কথা বলছি নি যে?
ও, এইটা আমার নতুন বউ। তোকে বলেছিল না তোর আগে বিয়ে করে দেখাবো, তাই তোকে দেখাইতে আসনু। ভালো করে দেখিলে, এইটা আমার পরি বউ।
এই, তুই কার মুখে হাত বুলাচ্ছিস?
তুমি কম নে।
এই খাসি, তুই দেখতে পাসনি? দেখতে পাবে কি করে? ও রাত কানা, তার লেগে তো আমি ওই খাসির ভাত খাইনি, বাদ দিয়েছি। তোমার বিয়ে হয়েছিল? হ্যাঁ, তুমি জানো না নাকি? না, ওই খাসি যে বলল আমি সিআইডি অফিসার। ওরে বাবা, তুমি সিআইডি অফিসার হইছো নাকি?
হয়েছি মানে, আমি সিআইডি অফিসার। এই, এদের বাড়ি থাকতে হবে না, চলো চলো।